Welcome to Jadid Azqar.
পিতামাতাকে তোমার জান্নাতের মাধ্যম বানাও, মা বাবাকে তোমার জান্নাতের মাধ্যম বানাও, তাদের থেকে দোয়া নাও। আমার নবী বলেন, আজ যদি আমার মা জীবিত থাকতো, মা মায়ের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। আমার মা কেন? কারণ বাপকে তো দেখেনি, আর মাকে দেখেছেন ছয় বছর। যদি আমার মা জীবিত হতো, এশার নামাজের জন্য যায় নামাজে দাঁড়িয়ে থাকতাম, আর আমার ঘর থেকে আমার মা ডাকতো মুহাম্মদ, তো আমি মায়ের জন্য নামাজ ছেড়ে দিতাম। আমার নবী বলছেন এগুলো। যখন আমার নবী হজের জন্য যান আর আবওয়ার ময়দান দিয়ে যাচ্ছিলেন, যেখানে আমার নবীর মায়ের ইন্তেকাল হয়েছিল, সাতান্ন বছর অতিবাহিত হয়ে গিয়েছে। ছয় বছর বয়সে মদিনা থেকে তিনজন বের হয়ে আসছিলেন, আমার নবী, আমার নবীর মা, আমার নবীর বাবার দাসী উম্মে আয়মান, সেও তার মা, যে আমার নবীকে দুধ পান করিয়েছিলেন। দুইজন মা, একজন জন্মদাতা মা আর একজন দুধ মা, আর ছিলেন আমার নবী। যখন আবওয়ার পাহাড়ের নিকটে আসে, আচমকাই হার্ট অ্যাটাকে হযরত আমেনা পঁচিশ বছর বয়সে ইন্তেকাল করেন। আর আমার নবী এতটা দুঃখ পেলেন, ছয় বছরের একটা বাচ্চা। আমি দুই হাজার সালে সেখানে গিয়েছিলাম, আমার চোখের জল অঝরে বইছিল যে কোথা থেকে আল্লাহ তাআলা আমার নবীর মাকে উঠিয়ে নিয়েছিলেন। না কোনো আশ্রয়, না কোনো সাহায্য, না কোনো সহযোগিতা, না কোনো আত্মীয়, না কোনো ছায়া ছিল। এমন কঠিন সময় এতিম করে চলে গেলেন এবং সেখানেই পাথরের নিচে দাফন করে দিলেন। উম্মে আয়মানের হাত ছেড়ে দিয়ে দৌড় দেন আর পাহাড়ের উপরে চলে যান। যখন উম্মে আয়মানও তার পিছে পিছে দৌড় দিলেন, তখন উম্মে আয়মান কি দেখলেন? দেখলেন আবওয়ার পাহাড়ের পাশে কান্না করছে আর মায়ের কবর উপর থেকে এইভাবে জড়িয়ে ধরে রেখেছে, কবরকে চারদিক থেকে জড়িয়ে ধরে কান্না করছে। তো উম্মে আয়মান কাছে এসে শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আম্মাজি আপনি তো জানতেন আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি আমায় ছেড়ে কোথায় চলে গেলেন, কোথায় চলে গেলেন? ছয় বছরের বাচ্চা প্রথমবার মৃত্যু দেখলো, আর সে বুঝতেও পারলো না যে তার মায়ের সাথে আসলে কি হলো। উম্মে আয়মান তাকে উঠাতে চাইলো, কিন্তু সে সেখানেই বসে রইল। এই ব্যথাকে অন্তরে পোষণ করে সাতান্ন বছর পর, সাতান্ন বছর ধরে তিনি কান্না করেননি, কষ্ট তার বুকের ভিতরে ছিল। সাতান্ন বছর পর যখন তিনি এই উপত্যকা দিয়ে যাচ্ছিলেন, তখন সে তার উটনিকে তার মায়ের কবরের দিকে নিয়ে গেল। আর এই পিলারকে তিন গুণের সমান করলে ওই পাহাড়ের সমান হবে, ছোট ছোট পাহাড়। উটনিকে নিচে বেঁধে রেখে উপরে পাহাড়ে চলে গেলেন। আর এই আমাকে দেখুন, এভাবে হাঁটু বাঁকা করে মায়ের কবরের সামনে, আর এই হাত এভাবে রেখে আর মাথা হাঁটুর উপরে এইভাবে রেখে বসলেন।
এরপরে কান্না শুরু করলেন, এতটা কাঁদলেন। এপ্রিল মাস চলছিল, প্রচন্ড রোদ লাগছিল মাথায়, আমরা তো মিষ্টি রোদ্রে বসে আছি, প্রচন্ড রোদ ছিল তখন। আর এভাবে বাচ্চাদের মতন করে, বাচ্চারা যখন লম্বা সময় ধরে কাঁদে তখন তারা এভাবে মাথা ভিতরের দিকে করে রাখে। এতটা কান্না করেছিল যে তার দাড়ি সারি অশ্রুতে ভিজে গিয়েছিল, সিনা ভিজে গিয়েছিল, এহরাম ভিজে গিয়েছিল। আর কয়েক ঘন্টা বসে তিনি কান্না করেছিলেন। দো জাহানের বাদশাহ হয়েও তিনি আকাঙ্ক্ষা করছেন, যদি আজ মা বেঁচে থাকতো তবে আমার বলতো মুহাম্মদ, আমি তার জন্য নামাজ ছেড়ে দিতাম। আর আমার নবী বলে, এ কথাটা বাচ্চা এবং মহিলারা শোনো, আমার নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? সে বলল, এটা আল্লাহই ভালো জানে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো নিশানা তো বলে দিন। তখন তিনি বললেন, যখন সন্তানরা তার মাকে অপমান করবে তখন কিয়ামত হবে। মেয়েরা যখন মেয়েরা তার মায়ের সাথে অভদ্রতা করবে, তার মাকে অপমান করবে, তখনই কিয়ামত চলে আসবে। আমার নবী বলে, যে তার মা বাবাকে কষ্ট দেবে, মহিলা এবং বাচ্চারা শোনো, যে তার মা বাবাকে কষ্ট দেবে তার উপর আল্লাহর লানত, তার উপর ফেরেশতাদের লানত, তার উপর আসমান এবং জমিনের লানত। না তার নামাজ কবুল হবে, না তার রোজা কবুল হবে, না তার সদকা কবুল হবে। আমার নবীর জিন্দগির দ্বিতীয় রূপ হুকুকুল ইবাদ, নামাজ হুকুকুল্লাহর ভিতরে পড়ে। আমি হুকুকুল ইবাদ সম্পর্কে কিছু বলছি। মা বাপ জিন্দা থাকলে তাদের থেকে দোয়া নিয়ে নাও। অভিভাবকদের বলছি, সন্তানদের সম্মান দিন। যেমন মা বাবার হক রয়েছে সন্তানের প্রতি, তেমনি সন্তানেরও রয়েছে। সন্তানদের সম্মান দিন, সন্তানদের সম্মান দিন, সন্তানদের সম্মান দিন। অনেক সময় সন্তানদের নাফরমান হওয়ার পেছনে এই বাবা মায়েরাই দায়ী থাকে। কঠোরতা দেখায়, জোর করে, আর বাড়ির চাকর বাকরের মতন সন্তানদের সাথে ব্যবহার করে। আমার নবীর ঘরে যখন তার মেয়ে ফাতেমা দেখা করতে আসতেন, তখন আমার নবী বসে থাকতেন না, তিনি চেয়ারে বসা তো সে সময় বেবি ফাতেমা চলে আসলেন। তিনি মাটিতে বসা তো মেয়ে আসলেন, তিনি খাটিয়ার উপরে শোয়া তো মেয়ে আসলেন। আমার নবী তখন কি করতেন? দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে যেতেন, একদম দাঁড়িয়ে যেতেন। আর এরপরে শুধু দাঁড়িয়েই থাকতেন না, দ্রুত তার কাছে যেতেন আর ফাতেমার হাত এভাবে ধরতেন। অভিভাবকরা ভালো করে শোনো, প্রথমে ফাতেমার হাত এভাবে ধরতেন আর হাত ধরে এই যে আমার দিকে দেখো, এভাবে চুমু খেত। মেয়ের হাতে এভাবে চুমু খেত। পরে হাত ছেড়ে দিতেন না, তার হাত ধরে তাকে নিয়ে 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 প্রথমে খাটিয়ার উপরে বসাতেন, তারপরে তিনি বসতেন। কে বাপ রাসূল হওয়ার পরেও তার মেয়েকে এভাবে ইজ্জত করত।
অতঃপর তিনি জান্নাতের নারীদের সর্দার হয়েছেন, অতঃপর তিনি জান্নাতের সর্দারের মা হয়েছেন, অতঃপর তিনি আল্লাহর সিংহের স্ত্রী হয়েছেন। তো অভিভাবকদের বলছি যে তোমরা নিজের সন্তানদের সম্মান দাও, সম্মান দাও, সম্মান দাও। তো এরপরে আপনার জীবনের সব থেকে বড় কাজ হলো তার বিয়ে দেওয়া। তোমরা ছেলেমেয়েরা একই সাথে একই সাথে লেখাপড়া করো, কিন্তু নিজে বিয়ের সিদ্ধান্ত নিজে না নিয়ে বাবা মায়ের সিদ্ধান্ত অনুযায়ী করো। এর মধ্যেই রয়েছে ভদ্রতা, এর মধ্যেই রয়েছে রহমত, এর মধ্যেই রয়েছে বরকত, এর মধ্যেই রয়েছে পিতামাতার দোয়া। কোর্ট ম্যারেজ কখনোই করবে না। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার আমাদের নয়, আমার নবীর তরিকায় নারী এবং পুরুষের সম্পর্ক শুধু বিয়ের মাধ্যমেই হয়। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক জাহান্নামের আগুন। আর অভিভাবকদের বলছি যে নিজের সন্তানকে জোর করা বন্ধ করো, জবরদস্তি বন্ধ করো। আমাদের সমাজের বাচ্চারা বিভিন্ন ধরনের জুলুমের শিকার হচ্ছে। আপনার নিজের মেয়েকে বোঝান, যদি মেয়ে হ্যাঁ বলে তাহলে সামনে এগিয়ে যান, যদি মেয়ে না বলে তবে সে না ফারমান নয়। আল্লাহর ওয়াস্তে আমার কথা শোনো, শুধু তোমরাই শুনছো না, এই ক্যামেরার মাধ্যমে লক্ষ কোটি মানুষ শুনছে। যদি ছেলে বলে ওঠে, আব্বা আমি এখানে বিয়ে করতে চাই না, আমার মন এখানে টানছে না, তো ওই ছেলে না ফরমান নয়। জোর করা বন্ধ করো, শরীয়ত তাকে এই সুযোগ দিয়েছে। জীবন তো আর আমি উপভোগ করবো না, জীবন তো সন্তানদের জন্যই, আমি শুধু তাদের জন্য ত্যাগ করব। শুরুতে একটা হাদিস বলছিলাম, সেটা আবার বলছি শোনো। সবাই শোনো, আমি যেখানে বিয়ে করেছি, যেখানে আমার মেয়ের বিয়ে দিয়েছি, প্রথমে আসমান থেকে জিবরাইল ফেরেশতা আল্লাহর হুকুম নিয়ে আসছে, তারপরে আমি সামনে অগ্রসর হয়েছি। বুঝতে পেরেছেন? সবাই কি বুঝতে পেরেছেন? এখন শোনো, হযরত আলী ফাতেমার জন্য প্রস্তাব নিয়ে আসেন, আর জিবরাইল তার আগেই এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা আলীর জন্য। বাপ হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা, প্রস্তাব নিয়ে আসা ব্যক্তি হলেন আলী, আর মেয়ে হলেন হযরত ফাতেমা। আর সে জিজ্ঞেস করলো, আলী কেন এসেছো? সে লজ্জার কারণে কিছুই বলেননি, চুপ। সে তো জানতো। সে বলল, ফাতেমার জন্য সম্পর্ক নিয়ে আসছো? জি। তো জিবরাইল আলাইহিস সালাম তার সামনে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই বিয়েতে সম্মত আছেন নাকি নয়? সে বলল, ইনশাআল্লাহ। আর এটা বলে সে উঠে গেল। ইনশাআল্লাহ মানে এই বিয়েতে নবী সম্মত। কিন্তু জিব্রাইলের আগমন সত্ত্বেও আর আল্লাহর বলা সত্ত্বেও আমার নবীও জানতেন যে এই সম্পর্ক তকদিরে লেখা হয়ে গিয়েছে, কিন্তু উম্মতকে সবক শেখানোর জন্য সে ঘরে চলে গেলেন। মা ফাতেমা বলে, জি ইয়া রাসূলুল্লাহ, আলী থেকে তোমার জন্য সম্পর্ক আসছে, আমি কি হ্যাঁ করে দেব?
এখন আমার গ্রামের সন্তানদের জন্য আমার কান্না চলে আসছে, ওরা বুঝতেই পারছে না ওদের কিসের অ্যালবাম দেখানো হয়েছে, এটা কি মানুষ নাকি জানোয়ার। আলীর মতন একজন, চলো আলীকে ছাড়ো, ফাতেমাকে ছাড়ো, জিবরিল এসে বলছে, জিবরিল এসে বলছে, এরপরে আর ফাতেমার সাথে জিজ্ঞেস করার মতন কি এমন কথা থাকতে পারে? জিবরিল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছে ফাতেমা আলীর জন্য এবং আলী ফাতেমার জন্য। আর এরপরও জিজ্ঞেস করছে, মা হ্যাঁ করে দেবো? আমার নবী বলে, মা হ্যাঁ করে দেবো? আপনার কি মনে হয় ফাতেমা অস্বীকার করবে? আচ্ছা, মজার একটা ঘটনা বলছি। হযরত আলী উঠে বাহিরে গেলেন, তো সাহাবীরা বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন যে কি হলো। হযরত আলীকে পাঠিয়েছিলেন আব্দুর রহমান বিন আউফ। প্রথমে আবু বকর গেলে তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন, ওমর সম্পর্ক নিয়ে গেলেন, নবী তাকেও প্রত্যাখ্যান করলেন। আব্দুর রহমান বিন আউফ আলী রাদিয়াল্লাহকে বললেন, তুমি যাও, তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করবে না। তো সে বলল, আমার তো ঘর বাড়ি কিছুই নেই, আমার সম্পর্ক কেন গ্রহণ করবে, আমি তো একেবারে গরিব। সে বলল, না তুমি যাও। ফিরে এসে তিনি আব্দুর রহমান বিন আউফের প্রতি চড়াও হয়ে বললেন, তোমার কারণে হয়েছে, প্রত্যাখ্যান করে দিয়েছে আমাকে। তো সাহাবারা জিজ্ঞেস করলেন, ভিতরে কি হলো? আলী বললেন, আমাকে কিছু বলেইনি, চুপ করে উঠে গেল। তো আব্দুর রহমান বিন আউফ বললেন, কিছু তো বলেছে, ব্যাস ইনশাল্লাহ এতটুকু বলেছে, মোবারকবাদ, নবীর ইনশাল্লাহ তো হ্যাঁ হয়ে থাকে। বললো আচ্ছা। তো ইতিমধ্যেই সে বাহিরে আসলো, আলী এদিকে আসো, ডাকো লোকজনকে ডাকো। পুরো মসজিদ জনগণে ভরে গেল, পুরো মসজিদ ফুল হয়ে গেল। সে মেম্বার দাঁড়িয়ে আলীকে সামনে বসে বললেন, লোক সকল, জিব্রাইল আমার কাছে আল্লাহর পক্ষ থেকে পয়গাম নিয়ে আসছে, কেন আমি ফাতেমা বিনতে মুহাম্মদ এর বিয়ে আলী বিন আবু তালেবের সাথে করিয়ে দেই। অতঃপর সে খুতবা পড়িয়ে বললেন, আলী, হায় হায় হায়, আমি ফাতেমা বিনতে মুহাম্মদকে চারশো দিরহাম মোহরানার বিনিময়ে তোমার সাথে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করেছো? হযরত আলী সজোরে বলে উঠলেন, আমি কবুল করলাম। আর সেজদায় চলে গেলেন, আল্লাহর প্রতি শুকরিয়ার সেজদা আদায় করলেন। অতঃপর আমার নবী সেখানে সবাইকে মধুর শরবত পান করালেন এবং তাজা খেজুর খাওয়ালেন। যখন রুখসতি হয় তখন সে হযরত আলীকে ডেকে বললেন, তুমি এসে তাকে নিয়ে যাও। এর পূর্বে হযরত উম্মে সালমা, হযরত উম্মে হাফসা আর জনাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনজনকে ডেকে বললেন, তোমরা জানো আমি ফাতেমাকে কতটা ভালোবাসি, তো তোমরা ফাতেমাকে বধূরূপে সাজাও, তাকে তোমরা প্রস্তুত করো, তোমরা তাকে বধূরূপে সাজাও। তো তারা তিনজনই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বধূরূপে সাজালেন। পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বার্তা পাঠালেন, সে উট নিয়ে আসছিল এবং তার সাথে ছিল আকিল রাদিয়াল্লাহু, তার সাথে ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু। দরজার সামনে উট বেঁধে রেখে সে আলীকে ভিতরে নিয়ে গেলেন। অতঃপর সে ফাতেমা এবং আলীর হাত এভাবে মিলিয়ে দিয়ে বললেন, আলী তোমাকে নবী কন্যার মুবারক। আর ফাতেমাকে বললেন, ফাতেমা আমি তোমাকে সবচেয়ে সম্ভ্রান্ত বংশের সব থেকে ভালো ছেলের হাতে তোমাকে তুলে দিলাম।
অভিভাবকদেরকে বলছি, তোমার নবীর জীবনী পড়ো। এক লোক তার ছেলেকে সাথে নিয়ে হযরত ওমরের কাছে এসে বলল, আমিরুল মুমিনিন, কে আমার ছেলে? সে বড় অবাধ্য এবং আমাকে খুবই বিরক্ত করে। হযরত ওমরের কাছে লাঠি ছিল, সে এভাবে উঠালো। আর ছেলে বলল, হুজুর ক্ষমা করুন, আগে আমার একটা কথা শুনুন। সে বলল, কি? আমাদের উপর বাবা মায়ের অনেক হক আছে, বাবা মায়েরও কি আমাদের উপর কোনো হক আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, দয়া করে সে হকগুলোর কথা আমাদেরকে আগে একটু বলুন। বলে, প্রথম হক হচ্ছে উত্তম মা খোঁজ করা, নেককার স্ত্রী খোঁজ করা। দ্বিতীয় হক হলো এই যে সুন্দর নাম রাখা। তৃতীয় হক হলো তাকে কোরআনের শিক্ষা শিক্ষিত করা। ঠিক আছে, তবে শোনো হযরত, আমার বাবা একজন হাবশি মহিলাকে বিয়ে করেছে, আমি একজন হাবশি মা পেয়েছি। আমার প্রথম হকই সে আদায় করেনি। দ্বিতীয়ত শোনো, সে আমার নাম জোবলান রেখেছে। জোবলান দুর্গন্ধে বাসকারী পতঙ্গ বলে সে আমার নাম জোবলান রেখেছে। আর তৃতীয়ত সে আমাকে বুঝতেই দেয়নি যে কোরআন কি। সব শুনে হযরত ওমর বলে, আরে সরাও আগে, আগের বাপটাকে ধরো, এর কারণেই এমন হয়েছে।
Thanks for watching.